তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। দেখো রমজানেরই চাঁদ উঠেছে পয়গামের উপনিয়া, দেখো রমজানেরই চাঁদ উঠেছে পয়গামের উপনিয়া। রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। ও সে যে রহমত নিয়ে এলো, আল্লাহর হুকুম হইল। ও সে যে রহমত নিয়ে এলো, আল্লাহর হুকুম হইল। ও সে ফরজ নামের হুকুম পালন কর গমন দিয়া, ও সে ফরজ নামের হুকুম পালন কর গমন দিয়া। রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। ও সে যে বরকত নিয়ে এলো, মানব জাতির বন্ধু হলো। ও সে যে বরকত নিয়ে এলো, মানব জাতির বন্ধু হলো। ও সে বন্ধু হয়ে আল্লাহর নামের সুধা দেয় বিলিয়া, ও সে বন্ধু হয়ে আল্লাহর নামের সুধা দেয় বিলিয়া। রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। ও সে যে মাগ ফেরাত নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল। ও সে যে মাগ ফিরাত নিয়ে এলো, মানব জাতি মুক্তি পেল। ও সে নাজাত নামের মাগ ফিরাত আনিল বহিয়া, ও সে নাজাত নামের মাগ ফিরাত আনিল বহিয়া। রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ধন রতনের মায়া সারো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ধন রতনের মায়া সারো।
আবার ধর্ম মেনে কর্ম সকল কর সঠিক হইয়া, আবার ধর্ম মেনে কর্ম সকল কর সঠিক হইয়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। সুদ ঘুষ এসব সাইরা বন্ধু সকল যাও ভুইলা, সুদ ঘুষ এসব সাইরা বন্ধু সকল যাও ভুইলা। আহার রুজি কর সৎ পথে হালাল হারাম মানিয়া, আহার রুজি কর সৎ পথে হালাল হারাম মানিয়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া। দেখো রমজানেরই চাঁদ উঠেছে পয়গামের উপনিয়া, দেখো রমজানেরই চাঁদ উঠেছে পয়গামের উপনিয়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া, তোমরা থাইকো না ঘুমায়া, রাতে ওঠো রাখতে রোজা সেহেরি খাইয়া।